কি চাই, কতটুকু চাই? আমি উসমান রাজি আছি, যতটুকু লাগবে আমি উসমান দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহু আকবার। এই উসমান রাস্তা দিয়ে যখন হাইটা যায়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যখন হাইটা যায়, হঠাৎ করে যদি কোনো কবর দেখে রে, উসমান আর চলতে পারে না। কবর দেখলে উসমানের পাটা সেখানে নিথর হয়ে যায়, সামনে আর যেতে পারে না, পিছনের দিকেও আর যেতে পারে না। আর হযরত উসমানের দুই চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরে, পানি পড়ে। সঙ্গীরা ডেকে ডেকে কয়, ও আমিরুল মুসলিমিন, আপনার চোখ বেয়ে বেয়ে কেন পানি পড়ে? ও আমিরুল মুসলিমিন, কবর দেখলে আপনি কেন চলতে পারেন না? কবর দেখলে আপনি কেন দাঁড়ায় যান? আপনি তো আশারে মুবাশশারা, দুনিয়ার মধ্যে যারা দুনিয়ায় বইসা বইসা যারা জান্নাতের সুসংবাদ পাইছে, আল্লাহর রাসূল তো ডাইকা ডাইকা জানায়া দিছে রে, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ। ও আমিরুল মুসলিমিন, আপনি কবর দেখলে কেন আর চলতে পারেন না? কবর দেখলে আপনার পাটা কেন নিথর হয়ে যায়? হযরতে ওসমান ডাক দিয়া, সঙ্গীদেরকে ডাক দিয়া জানায় দেয়, ও সঙ্গীরা, আমি কবর দেখলে আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে কেন জানোনি? আমি কবর দেখলে আমি কেন চলতে পারি না, পা কেন নিথর হয়ে যায় জানো? কারণ আমি ওসমান ভয় পাই, আল্লাহর রাসূল, যেই রাসূল আমাকে আশারায়ে মুবাশশারার সুসংবাদ দিছে, যেই রাসূল আমি দুনিয়াতে জান্নাতি হইব এমন সুসংবাদটা যেই রাসূল দিছে, ওই রাসূল আবার জানা দিছে রে, কবরটা হলো প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যদি কোনো ব্যক্তি একবার ফাইসা যায়, কবরের মধ্যে যদি একবার ফাইসা যায়, কবরের হিসাবগুলো যদি না দিতে পারে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্নের উত্তর যদি কেউ ঠেকা যায়, তিনটা প্রশ্নের উত্তর যদি কেউ না দিতে পারে, তাহলে কবরের অবস্থা বেশি ভালো হয় না। কবরের মাটিগুলো চাপ দেয়, আর পাঁজরের হাড়গুলো যেন ঠাস ঠাস করে ভাঙ্গা যায়। ও আমার সঙ্গীরা রে, আমি উসমান ভয় পাই, আমি উসমান বড় ভয় পাই রে। আমি উসমানের লাশটা যখন ওই কবরের মধ্যে রাখবে, উসমানের লাশটা রাখার পরে কবরের অবস্থা কি হবে আমি জানি না রে। যদি আমি উসমানের লাশটা যখন কবরের মধ্যে রাখে, আমি উসমানের লাশের সামনে যদি আচরণটা বেশি ভালো না হয়, আমার থেকে কপাল পোড়া আর একজন হবে না। আল্লাহু আকবার। এজন্য মুসলমান ইমানদার, হযরতে উসমান এত বড় জলিলুল কদর সাহাবী, এত বড় জলিলুল কদর সাহাবী, উনি যদি কবর দেখে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে, চোখ কবর দেখলে যদি আর না চলতে পারে, আমরা কোন বাহাদুর হয়ে গেলাম, আমরা কত বড় আমলদার হয়ে গেলাম, আল্লাহর সঙ্গে আমাদের কতটুকু সম্পর্ক হয়ে গেছে, রাসূলকে কতটুকু মহব্বত করতে পারছি রে, আমরা কেন এত নিশ্চিন্তে বসে আছি?